Hello my lovely friends, welcome back to my channel Moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সকাল থেকে আজকে মানে বৃষ্টি শুরু হয়েছে। অন্যান্য দিন সকালবেলা একটুখানি রোদ থাকে, তারপর বৃষ্টি হয়। আজকে সকাল থেকে মানে আকাশটা <laughs> ভোগাচ্ছে। তো যাই হোক, তো চলো আমি চলে এসেছি বাগানে প্রতিদিনের মতো ফুল তুলতে। তো আগে ফুলগুলো তুলে নিই। এতক্ষণ ওয়েট করছিলাম যে কখন বৃষ্টিটা থামবে, তো এখন বৃষ্টিটা থেমেছে, তো ভাবলাম আগে ফুলটা তুলে নিই। তো চলো সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফুল তোলা কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। এবার চা খেয়ে নিয়ে যাবো একটু বাজার। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তো দেখো একটুখানি, এই দেখো, কার বাড়িতে এরকম আছে বলো তো? মানে যেগুলো করে আমরা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসি, আমি আবার সেগুলোকে যত্ন করে রেখে দিই। কেন বলো তো? এগুলো করে আমি সবিতাকে আর দিদিকে টিফিন দিই, তো এগুলো আমার যত্ন সহকারে রাখা থাকে। একটা যদি এদিক ওদিক হয় তো আমি ওদেরকে বলি যে আমার টিফিনটা নিয়ে এসে দিবি। তো এরকম কারা কারা রাখো? এই দেখো আমার, দেখো পুরো লম্বা একটা লাইন। তো চলো, আকাশটা কিন্তু দেখতে দেখতে পরিষ্কার হয়ে গেছে। চা খেয়ে নিয়ে চলে যাবো বাজার। চলে এসেছি মাছের বাজারে। ওইদিকে রুই মাছ কাটতে দিচ্ছি, এদিকে নিয়ে নেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখো এরকম বড় বড়। ওইদিকে আছে লোটে মাছ। আয় উঠায় না, একটু বেছে দে না মাছগুলো। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। চলে এসেছি বাজারেতে। দেখো বাজারে আজকে খুব একটা ভিড় নেই, কারণ কালকে রবিবার, কালকে বাজারে ভিড় হবে। আজকে বাজারটা খুব অল্প ভিড়। আর এখানে জামাইটা বসে আছে মাছ নিয়ে। না না, যেগুলো বড় বড় তুমি সেগুলো ওঠাও একটু। 500 দেবে। দেখো এক একটা খারাপ আছে, সেগুলো দেবে না। এই যে এই বড় মাছগুলো ওঠা, ওই যে ওইটা। এখান থেকে নিয়ে নিয়েছি রুই মাছ। দাও, কি হলো? 10 টাকা তোমাকে দেবো? আচ্ছা, তো চলো রুই মাছ নেওয়া হয়ে গেছে। কাতলা মাছগুলো বড় বড় ছিল। কুমড়োটা কত করে গো কেজি? দারুণ কুমড়ো, হাফ কেজি দাও। ওটা দেখো দেখো কত হচ্ছে, দেখো কত হচ্ছে। বাজার আজকে ফাঁকা, কাল পরশু দিন রবিবার, তো প্রচুর ভিড় হবে। কত? আচ্ছা দাও 900। ঘেমে নিয়ে চলে এসেছি বাজার থেকে। এই বৃষ্টি এই রোদ, এখন আবার রোদ বেরিয়েছে, আবার আস্তে আস্তে মেঘটা করে আসছে। প্রচণ্ড গরম, তার মানে এখনও অনেক বৃষ্টি হবে। তো যতক্ষণ না উল্টো রথ হচ্ছে ততক্ষণ বৃষ্টি হতেই থাকবে। তো চলো চলে এসেছি, ধান্যকে ঢুকিয়ে দিয়েছি। এবারে আমি বাজার নিয়ে যাই, দেখি মা বসে গেছে ওখানে কুটনো কুটতে, তো দেখি কি কি কুটছে। চলো বসে গেছি কলা, ডিম সেদ্ধ আর আলু চচ্চড়ি আর হচ্ছে কি রুটি নিয়ে। প্রচণ্ড খিদে পেয়েছে, এবার খেয়ে নিই, তারপরে রান্না।
রুই মাছটা তো বেছে নিয়ে এসেছি, নুন হলুদ মাখিয়ে রাখা হয়ে গেছে। এরপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ বাছার পালা। টিফিন খেয়ে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছ বাছতে। তো চলো দেখো, চিংড়ি মাছগুলো খুব একটা ছোটো নেই কিন্তু, মোটামুটি বড়ই আছে, 400 টাকা করে কেজি নিয়েছে। তো আগে চিংড়ি মাছটা বেছে নিই। চলে এসেছি আবারও রান্নাঘরে। আজকের ভিডিওটা আবার শেষ করব। কী কী রান্না হয়েছে আজকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই দেখাই, এটা হচ্ছে গিয়ে আমড়া পোস্ত, কচি কচি যে আমড়াগুলো আছে পোস্ত দিয়ে এটা করেছি। এদিকে আছে হচ্ছে গিয়ে লাউ দিয়ে মুসুরির ডাল, আর এখানে হয়েছে উচ্ছে আলু ভাজা। আর কি হয়েছে একটু দেখিয়ে দিই। এখানে হয়েছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে পোস্ত। পুঁই শাক আলুর পোস্ত কে কে ভালোবাসো একটু কমেন্টে জানিও। অনেকেই হয়তো জানে না যে পুঁই শাক আলুর পোস্ত হয়, আমাদের বাড়িতে সব কিছুই পোস্ত হয়, সেটা তোমাদেরকে বলেছি। আর হচ্ছে গিয়ে আজকে চিংড়ি মাছটা করিনি, আজকে রুই মাছটা করেছি। রুই মাছের সর্ষে বাটনা দিয়ে ঝাল। তো পুঁইশাক আলু পোস্ত রেসিপিটা একদিন তোমাদেরকে দেবো, কেন কি অনেকেই পুঁইশাক আলু পোস্তটা শুনলে অবাক হবে। আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকটা জিনিসেরই পোস্ত হয়। এই দেখো, তো পুঁইশাক আলুর পোস্ত আমার তো ভীষণ ভালো লাগে, পুঁইশাক আলুর পোস্তর গন্ধটা আর কি। তো যাই হোক, এই হলো আজকের আমার ব্লগ। ভালো লাগলে পরে অবশ্যই করে একটা like করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো আজকের মতো টাটা।